নমস্কার বন্ধুরা, ইতি রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রুই মাছের অনেক রকম রেসিপির মধ্যে এই রেসিপিটা একদমই অন্যরকম। আমার আজকের রেসিপি সরসে পোস্ত দিয়ে রুই মাছ। কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খুবই কম সময়ে সহজ পদ্ধতিতে করতে পারেন। তো চলুন দেখে নেই আমি এই রেসিপিটা কিভাবে করেছি, সেটাই দেখাবো আজকে ভিডিওতে। প্রথমে আমি 5 পিস মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর সামান্য একটু হলুদ, নুন এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। তেলে মাছ ফ্রাই করবার সময় যে তেল ছিটে গায়ে আসার সম্ভাবনা থাকে সেটা যেন না হয়, তার জন্য মাছটাকে মেখে নেবার সময় আমি একটুখানি সর্ষের তেল ব্যবহার করেছি। এরপর একটি মিক্সির জারের মধ্যে 1 চামচ মতো ভেজানো পোস্ত, 1 চামচ মতো সর্ষে পেস্ট করে নেব। সর্ষে আর পোস্তটা আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটি কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে মাছগুলোকে ভেজে নেব। মাছ বা আরও অন্য কোনো খাবারের যদি কোনো রেসিপির প্রয়োজন হয়, অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে একটুখানি ভেজে নেবো। তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। ফোড়নের মধ্যে পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজের মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব যেন এর কাঁচা গন্ধ না ছাড়ে। তারপর দিয়ে দেবো কেটে রাখা একটু টমেটো। টমেটোগুলোকে আবারও ওর মধ্যে একটু ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মেশানোর পর আবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে তারপর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি। সব কিছু উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো সামান্য একটু জল। জল দেওয়ার পর আরও 2 মিনিট এইভাবেই আমি রান্না করব আর কন্টিনিউ নেড়ে চেড়ে দেবো।
এরপর দিয়ে দেবো পেস্ট করে রাখা সর্ষে পোস্ত। সর্ষে পোস্ত দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলার মধ্যে সর্ষে পোস্তকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানোর পর সর্ষে থেকে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটি কালার এসেছে। এরপর দিয়ে দেবো সামান্য একটু জল। জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেবো। তারপর এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ফুটতে দেবো। আপনারা আপনাদের পছন্দের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। 2 থেকে 3 মিনিট পর গ্রেভির মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছ দেবার পর একটু নেড়ে চেড়ে দেবো যেন গ্রেভির মধ্যে মাছগুলো ডুবে থাকে। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট রান্না করব। 2 থেকে 3 মিনিট পর জলের পরিমাণটা অনেকটা শুকিয়ে গেছে আর সর্ষে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো লেবুর রস আর নামানোর আগে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। পরিবেশন করার জন্য সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ রেডি। গরম ভাতে সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ আশা করি সকলের খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।